আপনারা শুনছেন Ramayana এর অডিও বুক বালকাণ্ড পর্ব চোদ্দ, রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রিয় শ্রোতাগণ, স্বাগতম রামায়ণ বালকাণ্ডের চতুর্দশ পর্বে। গত পর্বে আমরা শুনেছি কিভাবে রাজর্ষি বিশ্বামিত্র রাম এবং লক্ষ্মণকে সাথে নিয়ে এগিয়ে চলেছেন সিদ্ধাশ্রমের দিকে, আর পথিমধ্যে বিভিন্ন ধর্মীয় এবং পৌরাণিক বিষয় বুঝিয়ে চলেছেন। আজকের পর্বে আমরা শুনব বিশ্বামিত্রের মুখে এক মহাসম্মানিত কাহিনী, গঙ্গা নদীর উৎপত্তির গাথা, গঙ্গার আবির্ভাব কাহিনী। বিশ্বামিত্র বলতে শুরু করলেন, হে রাম, শুনো এক মহাপবিত্র কাহিনী। একসময় মহর্ষি ভগীরথ কঠোর তপস্যা করেছিলেন। তার উদ্দেশ্য ছিল স্বর্গ থেকে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে আসা, যাতে তার পূর্বপুরুষেরা গঙ্গার জলে স্নান করে মোক্ষ লাভ করেন। দীর্ঘ হাজার বছর তপস্যার পর ব্রহ্মা সন্তুষ্ট হয়ে গঙ্গাকে পাঠাতে রাজি হন। কিন্তু গঙ্গার প্রবল ধারা পৃথিবীকে ধ্বংস করতে পারে জেনে ভগীরথ তখন শরণ নেন মহাদেবের। শিব তার জটায় গঙ্গাকে ধারণ করেন। তারপর গঙ্গা শিব জটার মধ্য থেকে প্রবাহিত হয়ে পৃথিবীতে এসে ভগীরথের পূর্বপুরুষদের উদ্ধারে সহায়তা করেন। এই গঙ্গা সেই পবিত্র নদী, যার ধারা আজও আমাদের পাপ মোচন করে, যার জলে ডুব দিলেই আত্মা শুদ্ধ হয়। রাম বিস্মিত হয়ে এই কাহিনী শোনেন। তার মনে হয় ত্যাগ, অধ্যবসায় ও ঈশ্বর ভক্তি মিলেই সম্ভব অসম্ভবকে সম্ভব করা। বর্তমান জীবনের সঙ্গে মিল। আজকের যুগেও বহু মানুষ নিজের জীবনের লক্ষ্য অর্জনের জন্য দীর্ঘ প্রচেষ্টা করে, অসীম ধৈর্য ধারণ করে। ভগীরথের মতো আমরাও যদি নিজের লক্ষ্য স্থির করে এগিয়ে যাই, তাহলে সাফল্য একদিন আসবেই। গঙ্গার প্রবাহ যেমন জীবনের সংকটময় মুহূর্তে আশার আলো, তেমনি বিশ্বাস আর অধ্যবসায় আমাদের ভেতরের শক্তিকে জাগ্রত করে। ভগীরথ ছিলেন একজন চেঞ্জ মেকার, যিনি শুধু নিজের জন্য নয়, গোটা বংশের কল্যাণের জন্য সাধনা করেছিলেন। আজকের যুগেও এমন নেতার প্রয়োজন যারা নিজ স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজের কল্যাণে কাজ করেন। শেষ কথা, এই পর্বে আমরা শিখলাম, সত্যিকারের তপস্যা কখনো বৃথা যায় না। ঈশ্বরের কৃপা পেতে হলে নিষ্ঠা ও ধৈর্য অনিবার্য। পরার্থে কাজ করার মধ্যে রয়েছে জীবনের সত্যিকারের সার্থকতা। পরবর্তী পর্বে আমরা শুনব বিশ্বামিত্র রামকে আরও একটি মহাকাহিনী শোনাবেন, সাগরের খনন ও কপিলমুনির অভিশাপ। তাই পরবর্তী পর্বের জন্য লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।